লামিসা আক্তার লুবনা।
হুম।
বাবার নাম আবু শহীদ লোমান, মার নাম পারভিন আক্তার লিজা, বাসা গোসাইবাড়ি কুমুল্লি।
কি হয়েছে আপনার সাথে, কি হয়েছে একটু বলেন তো?
নভেম্বর মাসে ৫ তারিখে আমরা বিবাহ করি, কোর্ট ম্যারেজ করি। কোর্ট ম্যারেজ করার পরে ওর সাথে আমি চলে যাওয়ার পরে পরের দিন আমার মানে তারা মানে কোনোভাবে মানে বলে যে বিচার করব, কোনো বিচার টিচার না করে।
কার সাথে চলে যাও সেটার নাম বলো, কার সাথে? সে তার বাড়ি, সোহাগের বাড়ি কোথায়?
সোহাগের সাথে, নান্দার কুমুল্লি।
আন্দার কুমল্লি। সোহাগ এবং তুমি কি দুজন কি একসাথে পড়াশোনা করতে?
হ্যাঁ,
একসাথে পড়াশোনা করতে। সেটা কোন মাসে চলে গেছো?
নভেম্বর মাসের ৫ তারিখ।
মানে 24 সালের নভেম্বর মাসে।
হ্যাঁ।
হ্যাঁ, চলে গেছো, বেশ ভালো কথা। তারপরে কি হয়েছে?
চলে যাওয়ার পরে তারা বলছে যে বিচার বসাবো, বিচার বসায় একটা মীমাংসা আসবো, কোনো বিচার বসায় নাই। বিচার না বসায় তারা যায় আমারে তুইলে তারপরে নিয়ে আসা পড়ছে। নিয়ে আসার পরে তারপরের মাসে আবার আমি ওদের সাথে মানে ওদের বাসা আবার চলে আসি। চলে আসার পরে তারা বলছে যে আর দিব না, আমি একবার আসছি নান্দার কুমুল্লি
ওদের বাসায় কোথায়? মানে সোহাগদের বাসায়? কার বাড়িতে আসলা?
সোহাগদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ বলো।
সোহাগদের বাসা আসার পরে মানে তারা বলছে যে আর দিব না, মেয়ে একবার আসছে আপনারা নিয়ে গেছেন, আমরা তখন কিছু বলি নাই, এখন মেয়ে যখন আসছে মেয়ের আর দিব না, এই কথা কইছে। এই কথা কওয়ার পরে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মানে আমার কাকা যায় একটু মানে মানে ওর বড় ভাবি লাগে, ওর চাচাতো ভাইয়ের বউটার সাথে একটু তর্কাতর্কি করে একটু মানে আমার কাকারে তারা মারছি, মারধর হয়েছে। হওয়ার পরে মানে তারপর আমার
আমি ওইদিকে যেতে চাচ্ছি না। আমার কথা হলো যে তুমি যে চলে আসলা, তোমরা কি ওই সোহাগ কি আর তুমি বিয়ে করছিলে?
হ্যাঁ কোর্ট ম্যারেজ করছি।
কিভাবে বিয়ে করলা? কাবিন করছিলে কি?
হ্যাঁ হ্যাঁ,
কাবিন হয়েছিল? হ্যাঁ, কোর্ট ম্যারেজ করে বিয়ে করে কতদিন সংসার করছো?
৬-৭ দিন।
6-7 দিন সংসার করছো। হ্যাঁ, তারপরে তোমাকে কি নিয়ে গেল, কিভাবে তোমাকে নিয়ে গেল
হুম। তখন মানে নিয়ে আসা পড়ার পরে আবার জানুয়ারি মাসে ৮ তারিখে ওর সাথে চলে যায়, মানে কলেজ থেকে চলে যায়। আম্মু আমার সাথে ছিল।
কলেজ থেকে? তুমি যে ওই যে 7-8 দিন সংসার করলা, সংসার করে কার বাড়িতে?
হ্যাঁ, ওইটা কলেজ থেকে। হুম।
এই বাড়িতে থাকলা মানে সোহাগদের বাড়িতে তো থাকলা?
না না, শখদের বাসায় না, অন্য জায়গায় আমি আরো চলে গেছিলাম। চলে যাওয়ার পর ওদের বাসায় অনেক নির্যাতন করার কারণে ওর বাবা মা যায় পরে আমাদের নিয়ে এসে পড়ছে।
চলে গেছিলে। হ্যাঁ,
নিয়ে আসার পরে পুলিশ
মানে কার বাড়িতে অত্যাচার করছে?
মানে ওদের বাসায়, মানে শখদের বাসায়, আমাদের বাসায় থেকে মানে লোকজন পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে ওদের অনেক হুমকি টুমকি দিছে, অনেক কিছু করছে।
ওদের কারা? হ্যাঁ হ্যাঁ, তারপরে?
করার পরে আমার ওরা ওর বাবা মা যায় নিয়ে এসে পড়ছে। নিয়ে আসার পরে তারপরে পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পরে আমার পুলিশ নিয়ে পরে কোর্টে নিয়ে গেছে। কোর্টে নিয়ে যাওয়ার পরে মানে আমার এলো প্রথমে থানায় নিছে, থানায় থেকে কোর্টে নিছে। কোর্টে নিয়ে যায় আমার এলো পরে মানে ইয়ে নিয়ে গেছে, এলো সদরে নিয়ে গেছে। সদরে নিয়ে যেয়ে মানে বয়স নির্ধারণ করাইছে।
হুম
তারপরে এলো মানে মেডিকেল ইটি করাইছে।
হুম করেছে। হ্যাঁ
এগুলা করানোর পর পরে আমি আমার বাসায় নিয়ে এসে পড়ছে। বলছে তোমার ১৮ বছর হয় নাই, তোমার এখন কোনো কথাই চলবো না, কোর্ট তোমার মানে তোমার মার জিম্মায় তোমার দিয়ে দিল। এই কথা বললে পরে আমার বাবা মার কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়ার কতদিন পর মানে ওই মাসেই 29 তারিখে ওরে আনছে, আমার আনছে, আনার পরে পরে খোলা তালাক করাইছি।
হ্যাঁ,
খোলা তালাক করে বলছে যে কেস উঠিয়ে দিব।
হুম।
পরে কেস উঠে দিব এই কথা বলছে। উঠানোর পরে আবার এই যে এলো,
মানে খোলা তালাক করলে সোহাগরে তুমি খোলা তালাকে ডিভোর্স দিলা, তাই তো?
হ্যাঁ
কাদের উপস্থিতিতে, কারা কারা ছিল উপস্থিতি তোমার ডিভোর্সে উপস্থিত ছিল কারা কারা?
মানে মানে আমারে অন্য জায়গায় রাখছিল, আমারে মানে 3-4 তলায় রাখছিল, আর ওরে এলো 3 তলায় রাখছিল। ওই জায়গায় সবাই ছিল, আর আমারে একা অন্য জায়গায় রাখছিল।
সবাই বলতে কে কে এখানে
হুম হুম।
ওইখানে মেম্বার চেয়ারম্যান ছিল, কিন্তু আমি জানি না ওই রুমে কে কে ছিল, কারণ ওই রুমে আমার নেয় নাই, আমার অন্য রুমে
মেম্বার, চেয়ারম্যান?
তুমি
মেম্বার কে ছিল?
রাখছে।
স্বাক্ষর করছো?
হ্যাঁ, আমি স্বাক্ষর করছি। আমার অনেক মানে ই করছে, আমি
কিভাবে তুমি স্বাক্ষর করলা তোমাকে?
মানে অনেক ই করছে, হুমকি দিছে, অনেক মানে ইটি করছে যে এই সমস্যা হবো, হ্যান হবো ত্যান হবো, অনেক কিছু বুঝাইয়া আমি দিব না, তাও আমার জোর কইরা তারপরে দেওয়া হয়েছে।
হুম।
দেওয়ানোর পরে বলছে যে তুই এখন দে, সমস্যা নাই, কিন্তু ওই ছেলের তো আমরা ভালো চাইতেছি, ক্ষতি চাইতেছি না। এখন যদি তুই ডিভোর্সটা না দেস তাহলে ওরে ধইরা নিব, এখন যদি তুই ওরে দেস পরে পরবর্তীতে আমরা বসে ওর সাথে তোরে দিতে পারবো, তুই এইভাবে মানে আমার বুঝে টুঝে তারপরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিভোর্স নিছে।
হ্যাঁ নিছি।
হ্যাঁ, ডিভোর্স দিলা। ডিভোর্স দেওয়ার পরে কত চলে আলাদা আলাদা চলে গেলা। তুমি কার জিম্বায় গেলা?
আমি আমার মার জিম্মায় গেলাম।
মার জিম্বায়। সোহাগের মতো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানেই শেষ। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে আমি ওরে 6-7 মাস পরে যে এলো, আবার এলো ধরে নিছি
6-7 মাস পরে কাকে ধরে নিছে?
সোহাগকে।
সোহাগকে। তো সোহাগকে যে ধরে নিল, তো তুমি ওই যে তুমি যে খোলা তালাক যে করলা, খোলা তালাক করার পরে তুমি কি বাবার বাড়িতে ছিলা নাকি তুমি আবার চলে আসছিলে সোহাগের কাছে?
ধরে নিয়ে হুম না, আমি সোহাগের কাছে আর চলে আসি নাই।
আর আসো নাই কেন?
না, এতদিন আমি আমাদের বাসায় ছিলাম।
মানে 5, 6, 7 মাস বাসায় ছিলা।
হ্যাঁ,
থাকার পরে তারপর তুমি চলে আসলা কখন? যখন সোহাগকে নতুন করে আবার ধরে নিল।
ওর ধরে নিছি। হ্যাঁ, সোহাগ
নতুন করে কোন মামলায় ধরে নিল?
কোন মামলায় ধরে নিছে তা জানি না, কিন্তু ওরে ধরে নিছে। ধরে নেওয়ার পরে মানে ওরে ধরে নিছে এলো যে মাসে ধরে নিছে তার পরের মাসে আমি এসে পড়ছি।
তারপরের মাসে আবার তুমি চলে আসলা।
হ্যাঁ,
কার কাছে চলে আসলা?
তারা আমাদের বলে ওনার যাইসা পড়ো হ্যান ত্যান কিছু বলেন,
না, তুমি কার কাছে চলে আসলা?
আমি ওদের বাসায় চলে আসছি, সোহাগদের বাসায়।
ওদের কাদের বাড়ি? হ্যাঁ, চলে আসছো। হ্যাঁ,
হ্যাঁ,
কতবার আসছো সোহাগদের বাড়িতে?
এবার দিয়ে 4 বার আসছি।
আর চারবার।
হুম।
এবার তো চারবার, এর আগে তিনবার তোমাকে নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা, তুমি চারবারের মাথায় আবার আসছো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে তুমি যে আসছো, এই তোমার আসার পিছনে কি সোহাগের পরিবারের কোনো হাত আছে?
না, তাদের কোনো হাত নাই, তারা জানে না যে আমি আসবো। আমি নিজের ইচ্ছায় এসে পড়ছি।
তুমি নিজ ইচ্ছাকৃতভাবে আসছো?
হ্যাঁ
এই যে তুমি যে আসার দরুন যে সোহাগের বাবা মার যে অসুবিধা হচ্ছে, তাদের আত্মীয় স্বজন অসুবিধা হচ্ছে, এটা তো তুমি বুঝো।
হ্যাঁ,
তা বোঝার পরে কেন সোহাগের কাছে তুমি বারবার আসো?
কারণ আমি সোহাগকে ভালোবাসি, এর জন্য সোহাগের সাথে সংসার করব, তার জন্য বারবার আসি।
তো ভালোবাসার জন্য যদি তোমার জন্য যদি অসুবিধা হয় আর 5-6 জন লোকের যদি অসুবিধা হয়, তাহলে এটা কেমন ভালোবাসা?
আমি তো নিজের ইচ্ছায় তোরে ছাড়া দিছিলাম, তারপরে কেন ওরে ধরে দিল, এর কারণে আমি আমি আবার চলে আসছি।
মানে ওকে মানে ধরার জন্যই, মানে ধরছে বিধায় তুমি চলে আসছো, যদি না ধরতো
হ্যাঁ, তাহলে আসতাম না। কিন্তু এখন আসছি, এখন আমি ওর সাথে সংসার করতে চাই, এখন আর আমি যাইতে চাই না। যদি আমি যদি চলে না, আমি যদি মানে চলে যাই তাহলে আমি আত্মহত্যা করবো।
এটাই তোমার শেষ কথা।
এবার যদি আমার নেয় তাহলে যদি কোর্টেও আমার দিয়ে দেয় তাও আমি আত্মহত্যা করুম, যদি বিচারের মাধ্যমে যদি আমার দিয়ে দেয় তাও আমি আত্মহত্যা করব।
কিন্তু আমার কথা হলো যে তুমি যে 6-7 মাস যে বাড়িতে ছিলে, এই 6-7 মাস কি সোহাগের সাথে তোমার যোগাযোগ ছিল?
ছিল।
ছিল। সেক্ষেত্রে তোমার বাবা মা কি তোমাকে টের পাইছে যে সোহাগের লগে তুমি খোলা তালাক দেওয়ার পরে যোগাযোগ করতেছো?
না।
কোনো যোগাযোগ টের পাইতো না।
না।
তারপর তুমি যে চলে আসলা, চলে আসার পর কি তোমার বাবা মা কোনো খোঁজ খবর নিয়েছে তোমার?
হ্যাঁ নিছে, ওদের হুমকি দিছে, কিন্তু ওরা হলো মানে ওদের পায় নাই, তাই কিছু করতে পারে নাই।
মানে এখন তোমার শ্বশুর শাশুড়ি কি পলাতক সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেলখানায় দেখতে গেছিলে? দেখতে গেছিলে, কি বলছো সোহাগ, কি বলছো
সোহাগকে কি বলছে? সোহাগ বলছে যে তুমি যাও না, তুমি থাকো, তোমার সাথে আমি, তোমার যত কষ্ট হোক, আমার যত কষ্ট হোক, আমি এলো, আমার যদি জেল যদি অনেক বছর কাটতে হয়, ই করতে হয়, তাও আমি জেল কাটে একবার শেষ করে আসা তোমার আমি তোমার নিব, তুমি জেনে থাকো আমি তোমার নিব।
তুমি কি?
আমি বলছি যে আমি যতবারই আমার নিক যাই করুক আমি তোমার কাছে বারবার আমি তোমার লগে সংসার করি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।